সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় ডিটওয়াহ তাণ্ডবে নিহত বেড়ে একশো বত্রিশ, জরুরি অবস্থা ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ঘূর্ণিঝড় ডিটোয়ার প্রভাবে টানা ভারী বর্ষণ ও ভয়াবহ বন্যায় বিপর্যস্ত শ্রীলঙ্কা। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো বত্রিশে, আর নিখোঁজ রয়েছেন অন্তত একশো ছিয়াত্তর জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দেশজুড়ে জরুরি অবস্থা জারি করেছে প্রেসিডেন্ট অনুকুমারা দিসানায়েকে। ফরাসি বার্তা সংস্থা এএফপির তথ্য অনুযায়ী, এক সপ্তাহের অবিরাম বৃষ্টিতে পুরো দেশজুড়ে ঘরবাড়ি ভেসে গেছে, সড়ক ব্রিজ ভেঙে পড়েছে এবং বহু এলাকা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, পনেরো হাজারেরও বেশি ঘরবাড়ি বিধ্বস্ত এবং কমপক্ষে আটাত্তর হাজার মানুষকে জরুরি আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে। বন্যা বিধ্বস্ত বিভিন্ন এলাকায় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমানবাহিনী যৌথভাবে উদ্ধার অভিযান চালাচ্ছে। শুধু অনুরাধাপুরা জেলাতেই টানা চব্বিশ ঘণ্টায় হেলিকপ্টার ও নৌকা ব্যবহার করে এক জার্মান পর্যটকসহ ঊনসত্তর জন বাস যাত্রীকে জীবিত উদ্ধার করা হয়েছে। ডিএমসির মহাপরিচালক সম্পাত কটুই গোদা বলেছে, সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীকে মোতায়েন করায় উদ্ধার তৎপরতা জোরদার হয়েছে। শনিবার দেশটির মারণ বাহিনী অনুরাধাপুরা জেলায় টানা চব্বিশ ঘণ্টার অভিযান চালিয়ে এক জার্মান পর্যটকসহ ঊনসত্তর জন বাস যাত্রীকে উদ্ধার করেছে। এই অভিযানে হেলিকপ্টার ও নৌবাহিনীর নৌকা ব্যবহার করা হয়। বাসের এক যাত্রী স্থানীয় হাসপাতালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, নৌবাহিনীর সদস্যরা রশি ব্যবহার করে বন্যার পানি পেরোতে সহায়তা করেন। পরে কাছের একটি বাড়ির ছাদে উঠতে সাহায্য করেন তারা। দেশটির মধ্যাঞ্চলের বদুল্লা জেলার বিভিন্ন সড়ক চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে, যে কারণে সেখানকার অনেক গ্রামের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং ত্রাণ সামগ্রী পৌঁছানো যাচ্ছে না। বদুল্লার সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা মাসপান্না গ্রামের সামান কুমারা বলেন, আমাদের গ্রামে দুজন মারা গেছেন, অন্যরা একটি মন্দিরে আশ্রয় নিয়েছেন, অনেকে বাড়িতে অবস্থান করছেন। আমরা গ্রাম থেকে বের হতে পারছি না, আর কেউ ঢুকতে পারছে না, কারণ সব রাস্তা ধসে পড়া মাটিতে বন্ধ হয়ে গেছে। খাবার নেই এবং পরিষ্কার পানিরও ঘাটতি আছে। কর্তৃপক্ষ বলেছে, দেশের প্রায় তৃতীয়াংশ এলাকায় বিদ্যুৎ ও পানির সরবরাহ বন্ধ হয়ে পড়েছে। বন্যায় বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে এবং পানি পরিশোধন কেন্দ্রগুলো ডুবে গেছে। অনেক এলাকায় ইন্টারনেট সংযোগও বিচ্ছিন্ন রয়েছে। শনিবার ঘূর্ণিঝড় ডিটওয়াহ দ্বীপরাষ্ট্রের কাছ থেকে সরে গিয়ে উত্তরে ভারতের দিকে অগ্রসর হচ্ছে। ভারতের চেন্নাই বিমানবন্দর ঝড়ের প্রভাবে চুয়ান্নটি ফ্লাইট বাতিল করেছে।
দেশটির আবহাওয়া বিভাগ বলেছে, আগামী আটচল্লিশ ঘন্টায় প্রবল বর্ষণ এবং তীব্র বাতাস বইতে পারে। মধ্যাঞ্চলের ক্যান্ডি জেলায় নতুন করে ভূমিধসের ঘটনা ঘটেছে এবং রাজধানী কলম্বো থেকে একশো পনেরো কিলোমিটার পূর্বের এই জেলার প্রধান সড়কের বিশাল অংশ পানির নিচে তলিয়ে গেছে। দেশটির সরকার আন্তর্জাতিক সহায়তার জন্য আনুষ্ঠানিকভাবে আহ্বান জানিয়েছে। পাশাপাশি বিদেশে অবস্থানরত শ্রীলঙ্কানদের ক্ষতিগ্রস্ত মানুষের জন্য নগদ অর্থ পাঠানোর অনুরোধ জানিয়েছে সরকার।